ধূপগুড়ির কালীরহাট বড়কালী মায়ের পুজো ও মেলার শুভ উদ্বোধন হলো রবিবার। এদিন আমন্ত্রিত অতিথি এবং বহু দর্শনার্থীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে পুজো ও মেলার উদ্বোধন করা হয়। আগামী তেরোই ফেব্রুয়ারি উনত্রিশে মাঘ বড়কালী মায়ের বাৎসরিক পূজা। উদ্বোধনের দিনই সাজিয়ে তোলা হয়েছে মায়ের মন্দির ও মন্দির প্রাঙ্গণ। নানা রকমারি দোকান এবং নাগরদোলায় সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে কালীরহাট বাজার। এদিন উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে কি জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা, শোনাবো।
আজকে আমাদের পূজা কমিটির তরফ থেকে মেলা উদ্বোধন এবং পূজা উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এই উদ্বোধন পূজা উদ্বোধন করলেন আমাদের সকলের পরিচিত এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব এমএলএ মহাশয় মাননীয় নির্মল চন্দ্র রায় মহাশয়, এবং মেলা উদ্বোধন করলেন আমাদের ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি থেকে পৌরসভা থেকে আগত আমাদের আমন্ত্রিত ব্যক্তিত্ব মাননীয় শ্রী ভারতী বর্মন মহাশয়া। পুজো এবং মেলা সম্পর্কে বলতে গিয়ে এটুকুই বলতে হয়, আনুমানিক তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে আমাদের এই বড়কালী মায়ের পূজা শুরু হয়েছিল। সেই সময় থেকে বিভিন্ন বছর বিভিন্নভাবে এই পূজা চলতেই ছিল। ছোট থেকে আস্তে আস্তে একটা বড় আকার আজকে দিয়ে নিয়েছে। এখানকার মানুষের অনেক সহযোগিতা, অনেক মাতৃভক্ত ব্যক্তিত্বের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবক কমিটি এবং এলাকাবাসীর অনেক আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে আমরা এখন এক সৌন্দর্যপূর্ণ এক মন্দির আমরা নির্মাণ করতে পেরেছি। এর জন্য সকলকে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এইটুকুই বলবো, আজকের দিনে বিশাল মেলা হয়ে থাকে, পাঁচ দিন ব্যাপী আমাদের রকমারি মেলা এখানে হয়ে থাকে। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে সর্বস্তরের মানুষ মানুষের কাছে আবেদন জানাবো, আগামী তেরোই ফেব্রুয়ারি আমাদের মন্দিরের পূজা শুরু হবে, তেরো থেকে সতেরো। এই পাঁচ দিন ব্যাপী বর্ণাঢ্য মেলায় আপনারা অংশগ্রহণ করে আমাদের এই মেলাকে আপনারা আরও সাফল্যমণ্ডিত করে তুলবেন, এটুকু মন্দির কমিটির পক্ষ থেকে আশা রাখি। আমার নাম কৃষ্ণপদ রায়, আমি মন্দির কমিটির কোষাধ্যক্ষ পদে আছি।